Hello everyone, welcome back to my channel Poushali রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পটল চচ্চড়ি। দেখো পটলগুলোকে আমি গোটা গোটা করে কেটেছি, গোটা পটলই রেখে দিয়েছি, পুরো গোটা গোটা পটলগুলো রেখেছি খোসা ছাড়িয়ে ওগুলো ভাজা করে নিয়েছি। ভাজাটা তোমাদের আর দেখানো হয়নি, ওটা স্কিপ করে গেছি। এ দেখো ভেজে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। এবার তেল গরম হয়ে গেছে কড়াইয়ে, এবার আমি দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা একটুখানি ভাজা করে নেবো লাল লাল করে, লাল লাল করে ভেজে তারপরে দেখো রসুন গ্রেট করে রেখেছি, আদাটাও গ্রেট করে রেখেছি আমি, এগুলো দেবো। আর টমেটো গ্রেট করে রেখে দিয়েছি। আগে পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে আবার ফিরে আসছি। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গ্রেট গ্রেট করা আদা। এগুলো একটুখানি ভেজে নেব, যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি অন্য মশলা দিচ্ছি। আগে এগুলোকে একটু ভাজা করে নিই, ফিরে আসছি আবার। এবার দেখো বন্ধুরা এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি টমেটো গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এবার নুন, হলুদ দেবো, যে হলুদ দিয়ে দিলাম, চিনি। আচ্ছা একটু নেড়ে নিচ্ছি এটাকে, তারপরে আবার দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এবার দিচ্ছি সবজি মশলা, এবার দিচ্ছি ধনে অল্প, এবার দিচ্ছি জিরে অল্প, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে, ভালো করে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখো মশলার সাথে পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তারপরে ফিরে আসছি। এবার দেখো বন্ধুরা, আমার মশলার সাথে পটলগুলো দিয়ে সব কষানো হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে মশলার গা দিয়ে। এবার আমি একটুখানি দিচ্ছি বিরিয়ানি মশলার মধ্যে সামান্য একটু, একটু টেস্টের জন্যে। আবার একটুখানি নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। নাড়া হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে উঠুক, মাখা মাখা হলে পরে তখন আমি নামিয়ে ফেলবো। দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসটা বাড়িয়ে। এরপরে আবার ফিরে আসছি। এবার দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে পটল চচ্চড়ি। এই দেখো, আমার মতন তোমরাও একবার বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তেলটা আমার একটু বেশি হয়ে গেছে। নতুন বন্ধুদের অনুরোধ রইল ইয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা বেল আইকনটি প্রেস করার জন্য। আর পুরনো বন্ধুরা পাশে আছে তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। এ দেখো আমার পটল চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখে দেখবে, তার জন্য অনুরোধ রইল। আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।